আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কুশিকাটার ড্রেসটি বডির হাফ বডির কাটিং ও সেলাইয়ের দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখেন। এখানে আমি জামার লম্বা নিব 22 ইঞ্চি পরিমাণ। এখানে আছে আমার 24 ইঞ্চি। এক গজ কাপড় নিয়ে আমি এই হাফ বডিটি তৈরি করব। এখানে এক গজ কাপড় আছে, টোটাল এখানে আমার 24 ইঞ্চি লম্বা আছে। আমি রাখবো 22 ইঞ্চি এবং আমার লম্বাটা থাকবে 20 ইঞ্চি পরিমাণ। 22 ইঞ্চি কেটে নেব। 24 ইঞ্চি থেকে 2 ইঞ্চি আমি বের করে নেব ফিতার জন্য, পিছে যে বেল্ট, সরি ফিতা না, বেল্টের জন্য আমি এখানে থেকে 2 ইঞ্চি বের করে নেব। আর আমার একটি অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে দিবেন, সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। বেল বাটন ক্লিক করার পর আপনারা নোটিফিকেশানে ভিডিওগুলো পেয়ে যাবেন, যখনই ভিডিও ছাড়বো আপনাদের কাছে হাজির হয়ে যাবে। যাই হোক, এখানে কেটে নিয়েছি, এই যে আমার 22 ইঞ্চি পরিমাণ আছে। আর এই হাফ বডিটির টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করেছি খুবই সহজভাবে। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি এই ভিডিওটি লিঙ্কটি দিয়ে দিব। আর যাদের সেলাই মেশিন আছে তারা এভাবে কুচি করে হাত দিয়ে সেলাই করে এই হাফ বডিটি লাগিয়ে নিতে পারবেন। একদম বোঝা যাবে না যে হাত দিয়ে সেলাই করা হয়েছে, হাত দিয়ে লাগানোটাও সুন্দর হবে। যে উপরের অংশে কেটে নিতে হবে, নিচের অংশ কেটে নিয়েছি, উপরের অংশেও কেটে নেব। যখন ভিডিও করেছি তখন খেয়াল ছিল না, উপরের অংশটুকু কাটেনি, উপরের অংশটুকু কেটে নিতে হবে, আপনারা কেটে নেবেন। এই যে এভাবে কুচি করে মেশিনে সেলাই করতে হবে, আর এভাবে সাইড থেকে বেল্ট দিতে হবে। আমি প্র্যাকটিক্যালি একটু দেখিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি কোনো মাত্র বিন্দু পরিমাণ আপনাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আমার এখনও সাবস্ক্রাইব 1000 সাবস্ক্রাইব পূরণ হয়নি, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি। তা আমি হাল ছাড়িনি, ভিডিও করতেই আছি। যাই হোক, যে আমার বাস করে নিলাম। এখন আমি সেলাই মেশিনে চলে যাব। আমার বাচ্চাটা ঘুমিয়েছে, তাই সেই সুযোগে আমি কাজটা করে নিচ্ছি। যে হাফ বডি কাপড়গুলো ভাঁজ করে নিলাম।
প্রথমে পিছনের বেল্টটা আমি সেলাই করে দেখাবো। বেল্টটা যে দুটি বাস করে সাইডে সেলাই করে নিতে হবে। এক সাইড থেকে কর্নার বের করে আস্তে আস্তে নিচের সাইড, নিচের দিক সোজা সেলাই করে দিব। এতে নিচের টুকু আমার একটু কোনা কর্নার হবে। সম্পূর্ণটা সেলাই করে নেব। আর আপনার যদি এই জামা 20 ইঞ্চি বডির জামাটা আমি তৈরি করতেছি, আপনারা যদি অর্ডার করতে চান 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 25 ইঞ্চি, তবে আপনারা অর্ডার করতে পারেন। সামনে ঈদ এসেছে, আমি কাজটা করে দেব। আমি নিজে একা হাতে কাজ করি, এগুলো আমার ডেলিভারি কাজ। এটা আমি কমপ্লিট করার পরেই ডেলিভারি দিয়ে দিব। গ্রামের মধ্যেই আমি কুশিকাটার কাজটা সেল করে থাকি, অফলাইনে অনলাইনে দুটাই সেল করে থাকি। আপনারা আমার ফোনে মেসেজ দিবেন যে আপু জামাটা অন্য কালার মধ্যেও আমি নিতে চাই, হ্যাঁ আপনারা বলে দিবেন যে এই কালার মধ্যে হাফ বডিটি করে দেন, এই কালার জামা আমি সুতার কালার ম্যাচিং করে জামাটা তৈরি করে দিব। আর সুন্দর সুন্দর ডিজাইনের জামা আমি সেল করে থাকি। হাতের কাজে জামা, কুশিকাটার জামা, কুশিকাটার জামা আমি যেহেতু কুশিকাটার চ্যানেল, কুশিকাটার জামাই সেল করি। কুশিকাটার গলা চাইলেও আপনারা নিতে পারেন। এভাবে এই যে ভিডিওতে দেখতেছেন কথা বলতে আছি আমি, কোন ফাঁকে কথা বলে ফেলেছি। এই ফিতাটা সোজা করে নিলাম, একই রকমভাবে আরেকটি ফিতা সোজা করে নিব। হাফ বডিটি এই যে উপরের অংশ আমার যে বলেছিলাম যে বন্ধ সাইড কেটে নিতে হবে, এই অংশটা আমি এখন কেটে নিচ্ছি, মনের ভুলে কাটা হয়নি। যাই হোক, এখানে 10 ইঞ্চি পরিমাণ আছে, কুচি দিয়ে আমি 10 ইঞ্চি করে নেব। দুই পাটে আমার 20 ইঞ্চি পরিমাণ, 10 দুগুণে 20, বডিটি আমার 20 ইঞ্চি পরিমাণ। এখানে যে কুচি করে নেব 10 ইঞ্চি পরিমাণ, দুটো পাটি কুচি করে নেব। এই জামাটি ঘের হয়েছে অনেক, আর এই জামাটি দেখতে অনেক সুন্দর কিউট হয়েছে। জামাতে সুন্দর করে ফুল লাগিয়ে পুঁতি লাগিয়ে আমি ম্যাচিং করে পুঁতি লাগিয়ে দিয়েছি।
যে আমাকে অর্ডার দিয়েছে তার জামাটা অনেক পছন্দ হয়েছে। আর এর দামটা আমি আমার আরেকটি ভিডিওতে বলে দিব যে এর প্রাইস কত। আপনারা অনেকেই কমেন্ট করবেন যে আপু এই জামাটার প্রাইস কত হবে, প্রাইসটা আমি বলে দেব। এত বেশি প্রাইস না, পানির দামে প্রায় জামাটা আপনারা কিনতে পারবেন। অর্ডার করতে চাইলে আমাকে এখানে ইনবক্সে মেসেজ করবেন অবশ্যই। এখানে কুচো দেওয়া শেষ। এই যে দুটি পাটকে ভিতরের অংশে আমি ফিতাটা সোজা করে নিয়েছি, যে ফিতাটা ভিতরের অংশে ফেলে দেব। ভিতরের অংশ দিয়ে একটু কুচি দিয়েছি যে তার একটু নিচে ফিতাটা সেট করে নেব। আর উপরে আরেকটি যে কুচি যে দুটি পার্ট নিয়েছি ভিতরে দিয়েছি আমি পেছনের ফিতা বেলটা, তার উপরে কুচির পাত আরেকটা দিয়ে আমি এটা আমার উল্টো পাট এটা সেলাই করে নিচ্ছি। যারা সেলাইয়ের কাজে একদম নতুন, আমার এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। ভিডিওটি টেনে কোনো অংশ টেনে দেখবেন না, ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না। সম্পূর্ণটাই সেলাই করে নিলাম। আর এই বডিটি যদি আপনারা মেশিনে সেলাই করতে না পারেন, আগে হাতে লাগিয়ে নেবেন, তারপর আপনারা মেশিনে সেলাই করে নেবেন। এখন দুটি পাটকেই একই রকমভাবে যে ভিতর অংশে ফিতা দিয়ে দুইটি সাইডে সেলাই করে নেব। একটি সাইড সেলাই করেছি, আর একটি সাইড অফ ক্যামেরায় সেলাই করে নিতে হবে। হ্যাঁ আপুরা যারা দেখতেছেন, আমার একটি রিকোয়েস্ট, আমি অনেক কষ্ট করে বাবু রেখে ভিডিও বানাই। যারা যারা চ্যানেল আছে যাদের, তারা জানেন যে ভিডিও বানানো কত কষ্ট। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফুল ওয়াচ টাইম করে দেবেন। এখন এই যে সোজা করে নিয়েছি আমি। সোজা করার পর যে দুটো সাইডকে ধরে দুই সাইডে জয়েন করে নিতে হবে। এটি একটি টেকনিক, কারণ এক সাইড থেকে লাগানোর সময় কুচি কিংবা সোজা না হতে পারে, সুন্দর না হতে পারে, তার জন্য বেল্টের দিকে যেখানে বেল্ট আছে এক পাশে বেল্ট থেকে আরেক পাশে বেল্ট পর্যন্ত আমি এভাবে আটকিয়ে দেব, যাতে করে সেলাই করার সময় এক সাইড থেকে আরেক সাইডে না যায়। কারণ যেখানে যদি এরকমভাবে সেলাই করা না হয় তবে দেখা যাবে যে এক সাইডে আমার সামনে বেল্ট এসে পড়েছে, আরেক সাইডে পিছনে বেল্ট এসে পড়েছে, দুই সাইডে বেল্ট নেই। তার জন্য যেখানে বেল্ট আছে সেখান থেকে একবার মার্ক করে সেলাই করে নেব, আরেক অপর সাইডেও যেখানে বেল্ট আছে সেখানে মার্ক করে একটু সেলাই করে নেব। দুইটি সাইড আটকে নেওয়ার পর তারপর আমি সোজা ঘেটার ঘাট সেলাই করে নেব।
যে ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, যে একটি সাইড সেলাই করেছি, আরেকটি সাইডও আমি আটকিয়ে নিব। একটু এটা লাগানো একটু কষ্ট হলেও একেবারে সোজা, একদম কম সময় লাগে। এই হাফ বডিটির কাপড় লাগানো একদম সহজ নিয়মেই করা যায়। আপনারা যদি না পারেন এভাবে সেলাই মেশিনে, তবে আপনারা প্রথমে হাতে লাগিয়ে নেবেন, হাতে লাগানোর পরে আপনারা সেলাই মেশিন দিয়ে লাগিয়ে নেবেন। যে মার্ক করে নেওয়ার পর আরেক পাশ মার্ক করে নিয়ে একবারে এখন আমি সেলাই করে দেব। জামাটি ভাবছি যে আমার মেয়ের জন্য তৈরি করব, যেহেতু আমার মেয়ে অনেক ছোটো, 20 ইঞ্চি পরিমাণ জামা লাগবে না, 18 ইঞ্চি 16 ইঞ্চি এভাবে আমার মেয়ের জন্য জামা লাগে। আরেকটি কালার আমি হাফ বডি বানিয়ে মেয়ের জন্য বানিয়ে নেব। আসলে নিজের জন্য কাজ করতে অলসতা লাগে, অন্যের কাজগুলাই বেশি সুন্দর সুন্দর কিউট কিউট করে থাকি। এভাবে আপনারা কুশি কাটা যারা কাজ পারেন, এভাবে কাজ করে আপনারা সফল হতে পারেন, হাজার হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারেন। এভাবে আস্তে আস্তে সম্পূর্ণটি আমি হাফ বডিটি ঘুরিয়ে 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 সেলাই করে নেব। এই পার্টগুলো আপনারা দুটি সেলাই নিয়ে নেবেন, দিয়ে দিবেন, কারণ এখানে একটু মোটা মেশিনে একটু সমস্যা হয়, তাই দুটি সেলাই দিয়ে নেবেন, এতে মজবুত হবে। এই যে ফিতার অংশ ফিতা আছে দেখেন, হ্যাঁ উপরের অংশ ঠিক আছে, চতুর্দিকে ঠিক আছে। আর এখন আমি নিচের যে সম্পূর্ণটা হয়ে গেছে, এখন আমি মেপে আবার মেপে নেব যে কত ইঞ্চি পরিমাণ লম্বা আমার, যেহেতু 20 ইঞ্চি পরিমাণ লম্বাটা আমার জামা আমি নেব, এখানে আছে 22, তাই আমি 2 ইঞ্চি যদি 1 ইঞ্চি কাটতে হয় কেটে 20 ইঞ্চি পরিমাণ করে নেব, না আমার কাটতে হবে না। একটু ভালো করে ভাঁজ করে এভাবে সেলাই করে নেব। এই যে অনেক কথাই বললাম, আমার কোনো কথাতে যদি আপনাদের কোনো খারাপ লাগে তবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার কথাটা রাখবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপুরা সবাই ভালো থাকবেন।